মানে ম্যাডাম আর আমাদের স্যার।
এবার कहाँ में जाएगा, एबार तुम लोग से आलादा से बात बोल लोगे, कहे कि फिर होते हम इसको तुम नहीं सुनिए।
हाँ तो तुम इसमें बोलो कि हम लोग कहाँ जा रहा आज।
हाँ हाँ, हम लोग जा रहे हैं, बांग्ला ही बोलते हैं,
नहीं नहीं नहीं, खुट्टा में बोलो ना।
हम लोग जा रहे हैं आदिना फॉरेस्ट।
हाँ,
हम
पिकनिक करने के लिए।
लोग का जितना भी स्टाफ है सब लोग आज दो सर्किल मिलकर
की करके की करका 2 साल के मिलका बोलो बोलो।
बोलो बोलो बोलो।
हाँ, की करका 2 साल के मिलका।
दो सर्कल मिलकर मैं पिकनिक जा रहा हूँ।
हाँ ठीक है, सब लोग।
हाँ, बढ़िया लोग है ना।
हाँ हाँ, आप लोग तो सुन लिया।
हाँ,
है, बढ़िया नहीं है, खुट्टा भी है यहाँ पे।
हम लोग जा रहे हैं पिकनिक करने के लिए, खाने के लिए बस। जो जिसका खाने का मन है वो खाएगा, जिसका घूमने का मन है वो घूमेगा। हम तो खाएंगे भी नहीं, हम ज्यादातर घूमेंगे। हम जा रहे हैं ब्लॉग करने के लिए। और আজকের ভিডিওতে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে আদিনা মসজিদ।
ठीक टाइम पे आके खाना खा लेना। हाँ,
আদিনা মসজিদের যে নান্দনিক যে একটা স্থাপত্য, সেই নান্দনিক স্থাপত্যের যে ঐতিহ্য, সেখানকার ভৌগোলিক অবস্থান, সেখানকার প্রকৃতি এবং জলবায়ু সবকিছুই এই ব্লগে থাকবে। আপনারা ব্লগটির সাথে থাকবেন। ব্লগটা কিন্তু খুব ইনফরমেটিভ অ্যান্ড নলেজেবল ব্লগ হবে। আর আমাদের সাথে কে কে আছে সেটা একটু আপনাদের সামনে এক্সপ্লোর করি। আমাদের তো আতাউল আছেই, আর অনুপ ভাই আছে, আর আমাদের মাচ্ছাদানি মানে মুসা আছে, আর এই আমাদের মেয়ে আছে, আর আমাদের সন্ধ্যা রানী, মানে এদিকে মুসা রানী, এদিকে সন্ধ্যা রানী, আর সামনে আছে আমাদের বধু কাকা।
আই
বধু কাকা একটু মুখটা দেখান।
একটু একটু হাত দেখিয়ে দেখ, একটু হাত দেখিয়ে দেখ।
আচ্ছা। আর আমাদের আছে এই সামলুদা। আমরা ছুটে চলেছি এখন আদিনার উদ্দেশ্যে। আজকের এই যে পিকনিকটা, এই পিকনিকটা কিন্তু আমাদের রতুয়া 1 নম্বর ব্লকের আন্ডারে দুটো সার্কেল রয়েছে, রতুয়া সার্কেল এবং রতুয়া নিউ সার্কেল। সেই রতুয়া সার্কেল এবং রতুয়া নিউ সার্কেল দুই সার্কেল মিলেই কিন্তু আজকের এই পিকনিকের আয়োজন।
আমরা সেই পিকনিকের যে লোকেশন, সেই লোকেশন আমাদের ঠিক হয়েছে আদিনা ফরেস্ট। ওখানে রান্নাবান্না হবে, আমরা খাবো সকলে মিলে, তারপরে একটু ঘোরাঘুরি হবে। আদিনার যে মসজিদ, সেই আদিনা মসজিদের যে নান্দনিক স্থাপত্য, সেই নান্দনিক স্থাপত্যের একটু গুণচর্চা হবে, কীরকমভাবে তৈরি হয়েছিল সে সব কিছু আমরা আজকে দেখব। তার পাশাপাশি দেখবো আদিনা ফরেস্টে কটা হরিণ রয়েছে। মানে Adina forest, that means deer forest, deer forest নামেই কিন্তু পরিচিত। সেই আদিনা ফরেস্টে আমরা একটু ঘোরাঘুরি করব। এখানে আমরা আসার পরে দেখতে পাচ্ছি আরো অনেক কেউ আমাদের মতো কিন্তু এখানে পিকনিকে এসছে। অনেক কাউকে দেখা যাবে। আর ভেতরে যাওয়ার পরে তো আশা করি অনেক কাউকে, আরো প্রচুর মানুষকে দেখতে পাবো। আজকে 25th December, Christmas day, বড়দিনের ছুটি উপলক্ষেই কিন্তু আমাদের এই অফিস থেকে এরকম একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। আমরা সেই প্রোগ্রামে কিন্তু যাচ্ছি। এটি হচ্ছে আদিনা ডিয়ার ফরেস্টের মেন গেট। বাম দিকে যেই সাদা কালারের গেটটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আদিনা ডিয়ার ফরেস্টের মেইন গেট। পাশে টিকিট কাউন্টার রয়েছে এবং টিকিট কেটে সেখানে কিন্তু ভেতরে ঢুকতে হয়। অ্যাকচুয়ালি এখানে আগে যে পিকনিক স্পটটা ছিল, সেই পিকনিক স্পট থেকে কিন্তু এবার অনেকটা পরিবর্তন দেখতে পাচ্ছি। এখানে প্রচুর দোকান কিন্তু বসেছে। আর ডিয়ার ফরেস্ট, আদিনা মানেই কিন্তু ডিয়ার ফরেস্ট। আর ডিয়ার ফরেস্টের এই দেখুন কি সুন্দর, একসাথে এতগুলো হরিণ দেখতে পাবো ভাবা যায়নি কিন্তু, বুঝলা দাদা? ও বড়দা, এই জায়গাগুলো ফাঁকা ছিল, এই যে তার দিয়ে যে ঘেরা রয়েছে এখন, এই জায়গাটা পুরোটাই ফাঁকা ছিল, এখন কিন্তু ঘিরে ঘিরে দিয়েছে। আমরা প্রথমে আদিনায় যাওয়ার পরে সেখানে পিকনিকের যে এক্সাক্ট লোকেশন, সেই লোকেশন কিন্তু ডিসাইড করতে পারছিলাম না। তারপর এদিক ওদিক ঘোরাঘুরি করে প্রথমে একটা জায়গা ডিসাইড করলাম, বাট সেখানে সব কিছু হয়ে যাওয়ার পর, মানে ত্রিপাল পেতে অলরেডি আমাদের ডিম সেদ্ধ শুরু হয়েছিল, তারপরে সেই জায়গাটা আবার আমরা পরক্ষণে চেঞ্জ করলাম, because ওইখানে কিন্তু বাজে একটা স্মেল ছিল, গন্ধ ছিল। সত্যি বলতে আদিনা ফরেস্টের যে পিকনিক স্পট, সেই পিকনিক স্পটের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু খুবই নোংরা। আপনারা যারা গততে গেছেন নিশ্চয়ই দেখেছেন সেই জায়গাটার পরিস্থিতি কীরকম। থাম থাম থাম, ছবি লেলে তোরকে, থাম, তোরা মাস্তান আছিস না?
ফাটাফাটি ভিডিও হবে।
ফাটাফাটি ভিডিও, রান্না তুমি করবে?
কেমনি করে মারবো হে?
করো।
নিচ দিয়ে, নিচ দিয়ে।
অ্যাকচুয়ালি আজকের এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের যেসব ব্যক্তি আমাদের বিশেষ অতিথি হিসেবে আমাদের কাছে এসছেন, ওনারা আমাদের এসআই স্যার আশিক শেখ মহাশয়। স্যার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আপনারা এসেছেন, এটাই খুব ভালো লাগছে।
Thank you. আর আরেকজন যিনি আছেন আমাদের ম্যাডাম, ম্যাডাম বর্তমানে এখানে নেই। আজকের এই প্রোগ্রামটি বিশেষত আমাদের দুটো চক্রের যে মেলবন্ধন, সেই মেলবন্ধনকে কেন্দ্র করেই কিন্তু আজকের এই প্রোগ্রাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। বেশ, এই ম্যাডাম সামনে রয়েছে। ম্যাডাম আপনার কেমন লাগছে বলুন?
খুব ভালো, কিন্তু আপনারা পিকনিকের মাঝে মাঝে চলে যাচ্ছেন, এটা একটু খারাপ।
খুব ভালো লাগছে না? হ্যাঁ, আপনারা সঙ্গে থাকুন যারা ব্লগটি শুরু থেকে দেখছেন। হ্যাঁ, খুব সুন্দর একটি ব্লগ। আর আশেপাশে এই প্রচুর প্রচুর যারা পিকনিক করতে এসছেন ওনারা কিন্তু ভরে রয়েছেন। একটু দেখেন, এই হচ্ছে আমাদের সব থেকে রতুয়া নতুন চক্রের বয়োজ্যেষ্ঠ কাকা আমাদের বৈদ্যনাথ ঝা, উনি কিন্তু রান্না করছেন এখন। কাকা নাড়ুন নাড়ুন। আপনারা এই পিকনিকে এসে কেমন লাগছে? দুটো চক্রের মেলবন্ধন।
মানে এত সুন্দর লাগছে যে ভাষায় প্রকাশ করা যাবে না।
আচ্ছা, স্পিচলেস আপনি।
হ্যাঁ, স্পিচলেস। অন লেটার রাইটিং এ একটা ভাষা ছিল যে I want to say everything but I can not say, I write to you everything but I do not can't write. হ্যাঁ।
ঠিক ঠিক, thank you, thank you. পাশে যেহেতু নয়েজ রয়েছে প্রচুর, সেই কারণে কিন্তু আওয়াজটা ঠিকঠাক বোঝা যাবে না হয়তো। হ্যাঁ, বলতে না বলতে নয় আর কি, পিকনিক মানে কিন্তু আলাদা একটা বিষয়। পিকনিক মানে নতুনভাবে নিজেকে তৈরি করার একটা জায়গা, মানে মনের ভেতরের যে ইন্সপিরেশন, উৎসাহ, সেই উৎসাহকেও আরো একটু জাগ্রত করার বিষয় পিকনিক মানেই কিন্তু সেটা। আর আজকে আমাদের রতুয়া 1 নম্বর ব্লকের অন্তর্গত দুটি চক্র সার্কেল, রতুয়া নিউ এবং রতুয়া সার্কেল, সেই রতুয়া নিউ এবং রতুয়া সার্কেলের দুই অবর বিদ্যালয় পরিদর্শকের উপস্থিতিতেই কিন্তু আজকের এই পিকনিক। এবার আমি টেস্ট করে দেখবো, আমাকে ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
এখন আজাহার দা
হ্যাঁ, আমি এখন মাটনের পিস টেস্ট করে দেখবো কেমন লাগছে খেতে।
এই মাটনের পিস।
খুবই কিন্তু গরম আছে ভাই।
একটু লবণ বেশি মনে হচ্ছে।
এখন বোঝা যাবে না, পরে বোঝা যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
টেস্ট করবে।
দাদা সিদ্ধটা কেমন হয়েছে বলো তো একটু।
সেদ্ধ খুব ভালো হয়েছে। আমাদের যে বাচ্চুদা যে রান্না করেছে, দুর্দান্ত রান্না করেছে, শুধু নুনটা বেশি করে দিয়েছে। হ্যাঁ, এই তো স্যার ফিনিশিং, এটা মাংস রান্নার সেই ফিনিশিং, এটা কিন্তু এই দুই ম্যাডাম, মানে ম্যাডাম আর আমাদের স্যার, ওনারা কিন্তু করে দিচ্ছেন।
কাঁচা লঙ্কাটা যদি ফেলে দেওয়া যেত ভালো।
অ্যাকচুয়ালি আমাদের মানে পার্শ্ববর্তী যে পিকনিকের এটা রয়েছে, মানে লোকেশনের জায়গাটাতে যে মানুষগুলো রয়েছে, সেই মানুষগুলো কিন্তু এরকম ভাবে এন্টারটেনমেন্ট করছেন। আমরা বেসিক্যালি যেহেতু অফিস থেকে এসেছি সেরকম ভাবে এন্টারটেনমেন্ট করতে পারছি না, তো ওনাদের সাথে একটু জাস্ট নিজেকে বিলিয়ে দিয়ে আমি কিন্তু এন্টারটেনমেন্ট করার চেষ্টা করছি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফটোশুট হচ্ছে। আর পিকনিক বলতে যেটা বোঝায় আমার মতে সেটা হচ্ছে পিকনিক মানে নতুন ভাবে নিজেকে তৈরি করা, নতুন ভাবে একটা ইন্সপিরেশন। আর আমাদের রতুয়া চক্র এবং রতুয়া নতুন চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক তথা এসআই স্কুল দুই ম্যাডাম, মানে এসআই ম্যাডাম এবং এসআই স্যার দুজনেই কিন্তু আমাদের এই সুযোগটা করে দিয়েছেন।
স্যার দু পিস, স্যারকে দু পিস মাংস দাও। স্যার এক্সট্রা রসুন দেবো একটা। আজকে এই যে আমাদের পিকনিকের যে মেন বিষয়, সেই বিষয় কিন্তু আমাদের প্রায় শেষের পথে। আমরা খাওয়া দাওয়া সেরে সব কিছু কমপ্লিট করে আমরা কিন্তু একটুখানি জাস্ট ঘোরাঘুরির জন্য বেরিয়েছি। বেসিক্যালি আজকে 25th December, বড়দিন, খ্রাইস্টমাস ডে। সেই খ্রাইস্টমাস ডেকে উপলক্ষ করেই কিন্তু ছুটির দিনে আমরা সকলে এসেছি। আমাদের অফিস স্টাফ, আমাদের যত কলিগ আছে সব কলিগ নিয়ে কিন্তু আমরা এসেছি আমাদের এই পিকনিকে। আর সেই পিকনিক স্পট, পিকনিক লোকেশন হচ্ছে আদিনা ডিয়ার ফরেস্ট। আমরা ডিয়ার ফরেস্টে ঢুকছি না, because deer forest ঢুকতে গেলে অনেকটাই ভেতরে যেতে হবে। আমরা ডিয়ার ফরেস্টে ঢুকছি না। এবারের যে আপনাদের দেখানোর বিষয়, সেই বিষয়টি হচ্ছে আদিনার যে বিখ্যাত মসজিদ, এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় মসজিদ, সেই মসজিদের পুরো তথ্য আজকের এই ভিডিওতে সেকেন্ড পার্টে, পার্ট 2-তে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই সেকেন্ড পার্ট যেটা, সেটা অবশ্যই দেখবেন। আর আজকের এই পিকনিকের ব্লগ, পিকনিক ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। কমেন্টসে জানাতে ভুলবেন না। আমার পেজে নতুন হলে পেজটি ফলো দিয়ে একটি লাইক করে শেয়ার করে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। Love you all, bye.
হ্যাঁ, তাহলে আপনি এখানে নোটিশ লাগাই দেন, ইয়ে ডিএম এর যে আমাদের অর্ডার আছে, আমাদের যেতে দিবে না।
এখানে ক্লিয়ারলি দেওয়া রয়েছে ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি নিষিদ্ধ।
হ্যাঁ।
এই দাদা রয়েছেন, ঠিকই আছে। ওনাদের যে মানে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যে কিন্তু আমি সাধুবাদ জানাই। আপনি একটু বলুন দাদা, এই ভিডিওগ্রাফিটা কতদিন ধরে বন্ধ আছে?
এই প্রায় 7-8 মাস থেকে।
7-8 মাস থেকে। মানে অ্যাকচুয়ালি যখন থেকে কন্ট্রোভার্সির ব্যাপারটা এসেছিল তখন থেকে বন্ধ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা বন্ধ রয়েছে।
এবার কেউ যদি ভিডিও করতে চায় তাহলে পারমিশন কার কাছ থেকে পারমিশন নিয়ে আসতে হবে?
Archaeological survey of India office থেকে।
কার কাছ থেকে বললেন?
Archaeological survey of India office থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।